নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. কালকে এবং পরশু দিন তোমাদের Food SI Exam সংগঠিত হতে চলেছে রাজ্য জুড়ে। এবার Food SI Exam তোমার আছে, তাহলে বর্তমানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমাকে জেনে রাখতে হবে, না হলে কিন্তু তুমি বড় বিপদে পড়বে। তাই এখন থেকেই সাবধান হয়ে যাও যদি তোমার Food SI Exam থাকে। তো সেক্ষেত্রে তোমাদের আমি গুরুত্বপূর্ণ কিছু জিনিস এই ভিডিওতে বলবো, প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর একটা বলি, তোমরা যারা সম্পূর্ণ ফ্রিতে সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাও তারা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সেকেন্ড চ্যানেল মানে জিকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের জিকে চ্যানেলে প্রত্যেক দিন সকাল 10টায় কিন্তু জিকে ক্লাস দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। তোমাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটির কোশ্চেন সেখানে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখানে সাবস্ক্রাইব করে নাও। দেখো, তোমরা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যখন যাবে একটা গুরুত্বপূর্ণ নোটিশ আছে, তার আগে নোটিশের আগে তোমাদের একটুখানি বলে দিই। এখানে দেখো, তোমাদের যারা যারা অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করেছো তারা অবশ্যই এটা দেখে নেবে যে এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির এই সিগনেচারটা আছে কি না তোমাদের অ্যাডমিট কার্ডে। যদি এই সিগনেচারটা না থাকে তাহলে কিন্তু তুমি বড় বিপদে পড়বে, কারণ এই সিগনেচার না থাকলে কিন্তু তোমাকে পরীক্ষা হলে এন্ট্রি করতে দেওয়া হবে না। যেমন দেখো, এই অ্যাডমিটটা যদি বলি, এখানে দেখো কিন্তু সিগনেচারটা নেই, ঠিক আছে, এখানে কিন্তু এখানটায় সিগনেচারটা নেই। কিন্তু তোমাদের আর একটা অ্যাডমিট আমি দেখাচ্ছি, এই অ্যাডমিটটা দেখো, এখানে কিন্তু সিগনেচার আছে, কিন্তু এই অ্যাডমিটে সিগনেচার নেই। এই যে যেটায় সিগনেচার নেই সেই অ্যাডমিট কার্ড নিয়ে যদি ক্যান্ডিডেট পরীক্ষা হলে যায় বা পরীক্ষার রুমে যায়, সেখানে যখন চেকিং করবে সেখানেই কিন্তু আটকে দেবে। তখন আশেপাশে প্রিন্ট আউট হয়তো নাও থাকতে পারে দোকান, সেক্ষেত্রে তুমি সমস্যার সম্মুখীন হবে। তার জন্য আগে থেকে তোমাদের বলছি এই সিগনেচারটা যেন থাকে সেইভাবেই কিন্তু প্রিন্ট করবে। যারা আগে প্রিন্ট করেছো তারা অবশ্যই বিষয়টা দেখে নাও, ঠিক আছে। এবার এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এবার আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের যেটা বলে রাখি, এখানে তুমি কি কি নিয়ে যাবে। দেখো, দু কপি তোমাদের স্ট্যাম্প সাইজ ফটো কিন্তু এখানে তোমাদের নিয়ে যেতে বলেছে, অফিসিয়াল তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু দিয়ে দিয়েছে যে তোমাদের দু কপি স্ট্যাম্প সাইজ ফটো নিয়ে যেতে হবে। সেটা পাসপোর্ট সাইজ হলেও আশা করা যায় চলে যাবে, সমস্যা কিছু হবে না, ঠিক আছে। তার সাথে সাথে তোমাদের বলে রাখি, এখানে যেটা আছে সেটা হচ্ছে তোমার যে কোনো একটা আইডি প্রুফ লাগবে, যেমন voter card, PAN card, driving licence বলো বা তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেখানে তোমার ছবি আছে সেটা কিন্তু লাগবে। তো সেখানে অবশ্যই তোমরা নিয়ে যাবে এই জিনিসগুলো। তাহলে তোমাকে কি কি নিয়ে যেতে হচ্ছে, সবার প্রথমে এক নম্বর যদি আমি বলি, তোমার অ্যাডমিট কার্ডে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার আছে কিনা সেটা দেখে নেবে। দু নম্বর, দু কপি কিন্তু ফটো, স্ট্যাম্প সাইজ ফটো নিয়ে যেতে হচ্ছে। তিন নম্বর হচ্ছে তোমাকে কিন্তু একটা ID proof, original valid ID proof নিয়ে যেতে হচ্ছে, যার মধ্যে তোমার ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আইডেন্টি মানে ভোটার I card হতে পারে, পাসপোর্ট হতে পারে, প্যান কার্ড হতে পারে, বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও হতে পারে, যেখানে তোমার আইডি প্রুফ, ফটো এবং তোমার যে নাম সেই যাতে ম্যাচ করে, অ্যাডমিট কার্ডে যে নামটা আছে আইডি প্রুফে যাতে সেম নাম থাকে, ঠিক আছে। এবার আরেকটা জিনিস, 3 নম্বর গেল, 4 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে এক্সাম তোমাদের যে টাইমে আছে তার থেকে কিন্তু 1 ঘন্টা আগে তুমি সেখানে চলে যাবে, কারণ বলেছে 30 মিনিট আগে কিন্তু এন্ট্রি করতে। তো সেক্ষেত্রে আমি বলবো তোমার যে সেন্টারে এক্সাম পড়ছে সেখানে যে টাইম থেকে, মনে করো সেকেন্ড সিজন তোমাদের আছে 12:30, ফার্স্ট তোমাদের সেকেন্ড যে সেশন শুরু হচ্ছে এক্সামের, তো সেটা 12:30। যদি 12:30-এ তোমার এক্সাম থাকে তাহলে আমি বলবো তুমি সেখানে 11:30টার মধ্যে চলে যাও, এক্সাম সেন্টারের কাছে 11:30টার মধ্যে পৌঁছে যাও, সমস্যা কিছু নেই। আর একটা জিনিস হয়, এক্সাম সেন্টারে তুমি যদি আগে যাও তো অনেকের আছে যে একটু টেনশান হয়, পরীক্ষা দিতে গিয়ে দেওয়ার আগে একটু টেনশান হয়, নতুন জায়গায় পরীক্ষা দিতে যাচ্ছ, এই ধরনের একটা অনেকের মধ্যে থাকে, সেই বিষয়গুলো কিন্তু তোমার সমস্যা হয়ে যাবে। কারণ আধ ঘন্টা আগে সেখানে গিয়ে সমস্ত মানুষের সঙ্গে কথা বলছো বা মানুষজন দেখছো, আস্তে আস্তে তোমার মাইন্ড কিন্তু সেই জায়গাটাকে ক্যাপচার করে নেবে। এটা অনেকের মধ্যে সমস্যা থাকে যে একটা নতুন জায়গায় গিয়ে তাকে পারিপার্শ্বিক সমস্ত কিছু তার মাইন্ডকে নিতে একটু সময় লাগে। তো সেই জায়গাটা একটু সময় দাও, তাহলে টেনশান আছে যা আছে সমস্ত কিছু কিন্তু তোমার সমাধান হয়ে যাবে। তো পিএসসি তোমাদের এই কটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দিয়েছে। আর এই যে সিগনেচারের ব্যাপারটা, সেটা তোমরা পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটে তুমি যদি যাবে নোটিশটা তোমরা কিন্তু দেখতে পাবে। এখানে পিএসসি স্পষ্টভাবে নোটিশের মাধ্যমে উল্লেখ করে দিয়েছে। তুমি যদি এক্সাম সেন্টারে গিয়ে বলো যে না আমি জানি না, সেই বিষয়টা কিন্তু হবে না, ঠিক আছে? কারণ এখানে নোটিশের মাধ্যমে বলে দিয়েছে, কারণ সমস্ত কিছু নোটিশের মাধ্যমে পিএসসি উল্লেখ করে দিয়েছে যে তোমাকে কিন্তু এই দেখো এই নোটিশটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির কিন্তু সিগনেচার থাকা চাই, ভিজিবল হওয়া চাই, তবেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে তোমাকে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা ভ্যালিড অ্যাডমিট কার্ড, ঠিক আছে? কারণ প্রথমে পিএসসি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক দেয় সেখানে কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যা হচ্ছিল, যেখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচারটা ভিজিবল হচ্ছিল না, বাট পরে গিয়ে সেটা আপডেট করে এবং সেটাকে ভিজিবল টেকনিক্যাল সমস্যার সমাধান করে সবকটা অ্যাডমিটে ভিজিবল হচ্ছে। তাই যারা প্রথম প্রথম অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো তারা অবশ্যই একবার চেক করে নিও, পারলে আর একবার প্রিন্ট করে নিও, সমস্যা কিছু হবে না। তো এইগুলো ফলো আপ করে যেও, আশা করি কোনো সমস্যা হবে না। এই জিনিসগুলো যদি তোমরা না জানতে তাহলে কিন্তু তোমার পরীক্ষা হলে এন্ট্রি করতে সমস্যা হতো, সেক্ষেত্রে তুমি একটা সমস্যার সম্মুখীন হতে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেককে বেস্ট অফ লাক জানাই, ভালো করে এক্সাম দিও, আর কটা ভ্যাকান্সি আছে সেই দিকে না চিন্তা করে তুমি তোমার 100%টা দিও, বাকিটা যা আছে সেটা রেজাল্টের সময় দেখা যাবে, ঠিক আছে? তুমি তোমার 100% দিও। একটা ভ্যাকান্সি, দুটো ভ্যাকান্সি, 13 লাখ লোক ফর্ম ফিল আপ করেছে, এত লাখ পরীক্ষায় বসছে, কাট অফ কত যাবে, সমস্ত কিছু মাথা থেকে ডিলিট করে তুমি জাস্ট পরীক্ষা হলে তোমার 100%টা দেবে, ঠিক আছে? তোমার 100% তুমি দিতে পেরেছো কিনা এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। 100% দিয়েও যদি তুমি মেরিট লিস্টে না চান্স পাও তাহলে জানবে তোমার লাক, ঠিক আছে? তো 100%টা দিতে পেরেছো কিনা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জায়গা। 100% দিয়ে যদি কোনো জায়গায় ফেলও হয়ে যায় না, সেই ফেল অতটা দর্দনায়ক হয় না, মানে অতটাও কষ্টের হয় না যে আমি আমার সর্বোচ্চ দিয়েছি এবার সেটা হয়নি, সেটা কিন্তু তোমার হাতে নেই, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। কারণ প্রত্যেক জিনিসে দিনের শেষে, সমস্ত জিনিসের শেষে 100% দেওয়ার পরও 001%ও কিন্তু লাক থাকে, এটা আমি বিশ্বাস করি। জানি না তোমাদের কি মত। তোমার 100% কষ্ট, 100% তোমার হার্ডওয়ার্ক, 100% সমস্ত কিছু দেওয়ার পরেও 001% হলেও কিন্তু তোমার লাক থাকে, এটা আমি বিশ্বাস করি। আমার সঙ্গে অনেক কিছু অনেক হয়েছে যেখানে 100% দেওয়ার পরও কিছু কিছু লাখের ব্যাপার থাকে, ঠিক আছে? তো তোমাদের কি মত সেটা অবশ্যই জানাবে, আর যেগুলো বললাম সেটা ফলো করে যেও। প্রত্যেককে বেস্ট অফ লাক জানাই, ভালো করে এক্সাম দিও। আর একটা কথা বলবো যে এক্সাম হলে প্রত্যেককে, ছেলে বলো মেয়ে বলো যে আছো এক্সাম হলে যাবে, টাইমের আগে সমস্ত এক্সাম হলে পৌঁছানোর চেষ্টা করবে, কারণ রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় হবে। তিনটে শিফটে মনে হয় এক্সাম হচ্ছে, দুদিন ধরে এক্সাম হচ্ছে, বাট তাও একটা প্রেশার অনেক আছে, কারণ এমনিতেই শনিবার যেন অফিস আওয়ার্স আছে, সেক্ষেত্রে একটু গাড়ি বাসে কিন্তু ভিড় হবে। রবিবারটা যদিও অফিস আওয়ার্স নেই সেক্ষেত্রে ঠিক আছে, বাট শনিবারটা যাদের যাদের এক্সাম আছে অন্তত বাড়ি থেকে খুব তাড়াতাড়ি বেরিও, কারণ বলা যায় না, হয়তো গাড়ি বাস কোনো সমস্যা হলে তুমি কিন্তু তখন একটা টেনশানের মধ্যে পড়বে, তখন কিন্তু পরীক্ষাটাই হয়তো তোমার মিস হয়ে যেতে পারে। তুমি এতদিন পড়াশোনা করলে, এত কিছু মাস্টারের কাছে পড়লে, দিনের শেষে তুমি যদি এক্সামটা না দিতে পারো, নিজেকে নিজের কাছে কিন্তু খারাপ লাগবে। তো এটা বিষয়, মন খারাপ করার কিছু নেই যে এত ভ্যাকান্সি আছে বলে আমার কি হবে এই হবে, ওই সব কিছু না, জাস্ট 100% দিয়ে এসো, বাকিটা দিয়ে এসে এই ভিডিও নিচে কমেন্ট করো, ঠিক আছে? তুমি তোমার 100% দিতে পেরেছো কি না পরীক্ষা দেওয়ার পর অবশ্যই কমেন্ট করবে। চলো লাইক করে সকলের মাঝে শেয়ার করে দিও। Bye bye.